যুবকদের কর্মসংস্থান, রাজ্যে শান্তি শৃঙ্খলা পুনর্স্থাপন ও নেশামুক্তির দাবিতে রাজ্যের সর্বত্র গণ আন্দোলন গড়ে তোলার আহ্বান জানিয়েছে বাম যুব সংগঠন ডিওয়াইএফআই ও টিওয়াইএফ। বুধবার দেখা যায় বিশালগড় মহকুমার অন্তর্গত বিশ্রামগঞ্জ বাজারে প্রচারপত্র ক্রেতা বিক্রেতা সহ পথ চলতি সমস্ত জনগণের হাতে বিলি করেছেন বাম যুব সংগঠনের কর্মীরা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই এর বিশালগড় বিভাগীয় কমিটির সভাপতি প্রণয় সিংহ, সম্পাদক হিরণময় নারায়ণ দেবনাথ, টিওয়াইএফ নেতৃত্ব রাকেশ দেববর্মা সহ বিভাগীয় কমিটির অন্যান্য সদস্যরা। শান্তিপূর্ণভাবে তারা সংগঠনের প্রচারপত্র বিলি করেন, কোনো রকম বাধার মুখে পড়তে হয়নি। তিন দফা দাবি রাজ্যের বিভিন্ন জায়গায় পদযাত্রা, পথসভা, লিফলেট বিলি সহ বিভিন্ন কর্মসূচি পালন করেছে বাম যুব কর্মীরা। তাতে ভালো সাড়া পাচ্ছে বলে দাবি তাদের।
মধ্যে আপনারা জেনেছেন যে আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন এবং উপজাতি যুব ফেডারেশন গোটা রাজ্যব্যাপী তিন দফা দাবির ভিত্তিতে আমাদের কর্মসূচি চলছে। প্রত্যেক দিনেই আমাদের পদযাত্রা থেকে শুরু করে ছোটো ছোটো সভা চলছে এবং তারই অঙ্গ হিসাবে আমরা আজকে বিশালগড় বিভাগীয় কমিটি ডিওয়াইএফ এবং টিওয়াইএফ এই দুটি সংগঠনের উদ্যোগে বিশ্রামগঞ্জে বাজারে আমরা বেকারের কর্মসংস্থানের দাবিতে আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা করতে এবং নেশার বিরুদ্ধে সর্বত্র গণ আন্দোলন গড়ে তোলার জন্য আমরা আজকে প্রত্যেকের হাতে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমরা লিফলেট বিলি করেছি এবং এই বিশ্রামগঞ্জে বাজারে আমরা এই লিফলেট প্রায় 500-র মতো লিফলেট আমরা বিলি করতে পেরেছি এবং ব্যাপক সাড়া আমরা পেয়েছি। এবং আমাদের আগামী দিনে এই দুটি সংগঠনের যৌথ উদ্যোগে আমরা আরও ছোটো ছোটো বাজারে এই লিফলেট বিলির কাজ করব এবং ছোটো ছোটো সভা করব এবং বড় র্যালি করারও আমাদের পরিকল্পনা আছে।